চারদিকে প্রবালবেষ্টিত ছোট্ট একটি দেশ টুভালু। দেশটি বিশ্বের চতুর্থতম ক্ষুদ্রতম দেশ। উনিশশো তিরানব্বই সাল থেকে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়ার কারণে প্রতি বছর জমি হারাচ্ছে টুভালু। এজন্য জাতিসংঘের কাছে নানাভাবে দেন দরবার করছেন দেশটির প্রধানমন্ত্রী এনেল সোপাইগা। কারণ পরিবেশবিদরা বলছেন আগামী কয়েক বছরের মধ্যে দেশটি বিলীন হয়ে যাবে। জাতিসংঘ পরিবেশ সম্মেলনে প্রতিশ্রুতি দেয়া হয় দেশটি বাঁচাতে সব দেশ সাহায্য করবে। দেশটির আয়ের প্রধান উৎস বৈদেশিক সাহায্য। টুভালু পূর্ণ স্বাধীনতা লাভ করে উনিশশো আটাত্তর সালে। এর স্বাধীনতা দিবস পালিত হয় এক অক্টোবর। টুভালু সাধারণত এলিস দ্বীপ নামে পরিচিত। পলিনেশিয়ান দেশটির প্রশান্ত মহাসাগরে অবস্থিত। অস্ট্রেলিয়া ও হাওয়াই দ্বীপপুঞ্জের মাঝামাঝিতে এর অবস্থান। এগারো হাজার নয়শো বিরানব্বই জন মানুষ নিয়ে বিশ্বের তৃতীয় সর্বনিম্ন জনসংখ্যার সার্বভৌম দেশ এটি। এর চেয়ে কম জনসংখ্যা রয়েছে ভ্যাটিকান সিটি ও নাউরুতে। এর আয়তন মাত্র ছাব্বিশ বর্গ কিলোমিটার। আয়তনে বিশ্বের চতুর্থ ছোট দেশ এটি। এদেশের আদি অধিবাসীরা ছিল পলিনেশিয়ান। উনিশ শতকের শেষের দিকে দ্বীপটি যুক্তরাজ্যের অধীনে আসে। এলিস দ্বীপ নামে পরিচিত দেশটি ইংল্যান্ডের আশ্রিত রাজ্য হিসেবে শাসিত হয় আঠারোশো বিরানব্বই সাল থেকে উনিশশো ষোলো সাল পর্যন্ত। এরপর গিলবার্ট ও এলিস দ্বীপ নামে উনিশশো চুয়াত্তর সাল পর্যন্ত ইংল্যান্ডের উপনিবেশ হিসেবে শাসিত হয়। উনিশশো চুয়াত্তর সালে এলিস দ্বীপে গণভোট হয়। এ সময় গিলবার্ট দ্বীপ আলাদা হয়ে যায়। এলিস দ্বীপ টুভালু নামে স্বাধীন সার্বভৌম রাষ্ট্রে পরিণত হয়। দেশটি পূর্ণ স্বাধীনতা পায় উনিশশো আটাত্তর সালে। গিলবার্ট দ্বীপ কিরিবাতি নামে আলাদা রাষ্ট্রে পরিণত হয়। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।